আজ আমরা আল্লাহর আমাদের ওপর অপরিসীম অনুগ্রহ নিয়ে দুটি গল্প শুনব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায় বলে থাকি বটে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপর অনেক অনুগ্রহ, কিন্তু সেটা দাবি করলেও সেই পরিমাণ কৃতজ্ঞতা আমাদের মাঝে দেখা যায় না। কারণ আমরা অনেক সময় আসলে ঠিক মুখে বললেও বুঝতে পারি না যে আল্লাহর অনুগ্রহ আসলেই আমাদের ওপর কত বেশি, কতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ আমাদেরকে বেষ্টন করে আছে। কারণ আল্লাহর বেশ কিছু অনুগ্রহ এত বেসিক এবং এতটাই অবভিয়াস যে আমাদের সেই বোধটাও কাজ করে না যে আমাদের দৈনন্দিন জীবনে কত হাজার হাজার অনুগ্রহ আল্লাহর তরফ থেকে এসে আমাদের এই স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত রেখেছে। তো আমরা এগুলোকে ফর গ্র্যান্টেড নিয়ে নিই। আমরা মনে করি যে এগুলো তো আমাদের অলমোস্ট যেন এগুলো আমাদের পৈতৃকভাবে পাওয়া, এটা এমনি এমনিই হচ্ছে এবং এটা এমনই হওয়ার কথা ছিল। ফলে আল্লাহর অনুগ্রহ আমরা ঠিক আঁচ করতে পারি না, এবং যেহেতু আমরা আঁচ করতে পারি না, তাই এই অনুগ্রহগুলোকে চিন্তা করে আল্লাহর প্রতি যে আমরা কৃতজ্ঞ হব সেই বোধটা আমাদের মধ্যে খুব একটা কাজ করে না। তো এই ধরনের ব্যাপারগুলো অনেক সময় তাত্ত্বিক আলোচনা করে ভালো বোঝা যায় না। তো আজকে আমরা দুটো গল্প শুনব। একটি গল্প হাদিস থেকে এসেছে, আরেকটি গল্প একটি সাধারণ গল্প। কিন্তু এই দুটো গল্পই আমাদের বোঝাতে সাহায্য করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর কতটা অনুগ্রহ করেছেন, কতটা দয়া দেখিয়েছেন, কতটা মার্সি বা রহমা দেখিয়েছেন। প্রথম গল্পটি হাদিস থেকে এসেছে। ইমাম আল হাকিম তার মুস্তাদরাক গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করেছেন, যেখানে জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিবরিল আলাইহিস সালাম তাকে এসে বলেছেন যে হে মুহাম্মদ, তোমার রবের শপথ করে বলছি যে একজন বান্দা আছে বা ছিল যে আল্লাহকে ইবাদত করেছে 500 বছর ধরে। 500 বছর ধরে এই ব্যক্তি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছে, এবং সে ছিল একটি পাহাড়ে, যে পাহাড়টা মাত্র 30 দৈর্ঘ্য প্রস্থে মাত্র 30 হাত ছিল এবং পাহাড়টা চারিদিকে সমুদ্র দিয়ে ঘেরা ছিল। এরকম একটা নির্জন ছোট্ট পাহাড়, যে পাহাড়ের আয়তন এগিন 30 হাত দৈর্ঘ্য প্রস্থে। এই পাহাড়ে সে থাকতো এবং 500 বছর ধরে সে আল্লাহর ইবাদত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিভাবে করেছিলেন? সেই পাহাড় থেকে, যার চারপাশে কিনা সমুদ্র এবং লবণাক্ত পানি, সেই পাহাড় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অত্যন্ত স্বাদু পানির একটি জলাশয় তৈরি করে দিয়েছিলেন, একটি ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন, যা থেকে সে পানি পেত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সেই পাহাড়ে একটি বেদানা গাছ করে দেন যেখান থেকে ফল নিয়ে সে খেত। এই দিয়ে সে আহার করত, জীবন ধারণ করত এবং বাকি সময়টা সে শুধুমাত্র আল্লাহর ইবাদত করত। শুধু তাই নয়, যখন তার মৃত্যুর সময় এসে উপস্থিত হলো, এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলো যেন তাকে সিজদা করা অবস্থায় মৃত্যু দেওয়া হয় এবং এমনভাবে কবর দেওয়া হয় যেন এই সিজদা করা অবস্থায় সে মাটিতে থাকে এবং কোনোভাবেই যেন এই অবস্থা থেকে সরে না যায়, সো that যখন পুনরুত্থানের সময় আসবে তখন সে সিজদা করা অবস্থা থেকেই উঠে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াও কবুল করে নেন। এরপর জিবরিল আলাইহিস সালাম বলছেন যে এই ব্যক্তিকে যখন বিচার দিবসে আনা হবে তখন কি হবে সেই জ্ঞান তাকে তাদের দেয়া হয়েছিল। সেই জ্ঞান থেকে জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে এই ব্যক্তি যখন বিচার দিবসে উঠে আসবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলবেন যে আমার বান্দাকে আমার রহমতে জান্নাতে ঢোকাও, আমার দয়ায় জান্নাতে ঢোকাও। তখন এই বান্দা বলবে, ইয়া রব বাল বিআমালি, হে আমার রব, বরং আমি আমার কাজ দিয়ে জান্নাতে ঢুকতে চাই, আমার কাজের বিনিময়ে জান্নাতে ঢুকতে চাই। আমি 500 বছর আপনার ইবাদত করেছি, সেই কাজের বিনিময়ে আমি জান্নাতে ঢুকতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ফেরেশতাদের বলবেন যে আমার বান্দাকে আমার রহমতে জান্নাতে ঢুকাও। এই ব্যক্তি আবার জবাব দেবে যে বাল বি আমালি ইয়া রব, আমার কাজের বিনিময়ে আমি জান্নাতে ঢুকতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলবেন যে তাকে আমার রহমতে জান্নাতে ঢুকাও, এবং এই ব্যক্তি আবারও দাবি করবে যে বাল বি আমালি, আমাকে আমার কাজের বিনিময়ে জান্নাতে ঢুকান। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ঠিক আছে, ফেরেশতাদের বলবেন যে ঠিক আছে, আমি যেসব নিয়ামত বা অনুগ্রহ আমার বান্দাকে দিয়েছিলাম তার বিনিময়ে সে কত কাজ করেছে এটা মেপে দেখো। এবং তখন মেপে দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে যে দুটি চোখ দিয়েছিলেন যা সে দেখত, শুধুমাত্র এই দুটি চোখের অনুগ্রহ তার সমস্ত ইবাদতকে ছাপিয়ে গেছে। অন্যান্য শারীরিক অনুগ্রহ বা জীবনের অন্যান্য যত অনুগ্রহ রয়েছে সেগুলো বাদ থাকুক, শুধুমাত্র দুটি চোখের যে অনুগ্রহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়েছিলেন এটা তার সব ইবাদতকে ছাপিয়ে গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন যে আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। তখন এই বান্দা অনুনয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন যে হে আল্লাহ, আমাকে আপনার রহমতে জান্নাতে পাঠিয়ে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডাকবেন, তাকে ডেকে বলবেন যে হে আমার বান্দা, আমি তোমাকে কে সৃষ্টি করেছে? তখন এই বান্দাটি বলবেন যে আপনি আমাকে সৃষ্টি করেছেন হে রব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন সেটা কি তোমার কারণে করেছি নাকি আমার রহমত থেকে করেছি? তখন বান্দা স্বীকার করবে যে আপনার রহমত থেকে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার জিজ্ঞেস করবেন যে কে তোমাকে শক্তি দিয়েছে যা দিয়ে তুমি 500 বছর ইবাদত করেছো? এবং বান্দা আবার বলবে যে আপনি সেই শক্তি দিয়েছেন আমার রব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন এরপর আবার জিজ্ঞেস করবেন যে এটা কি তোমার তরফ থেকে এসেছে, তোমার জন্য আমি করেছি, নাকি আমার রহমত দিয়ে করেছি? এবং বান্দা স্বীকার করবে যেটা আপনার রহমত দিয়ে হয়েছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তাকে জিজ্ঞেস করবেন যে এই যে তোমাকে আমি একটা ছোট্ট পাহাড়ের মাঝে রেখেছিলাম, সমুদ্র দিয়ে ঘেরা, সেখানে তুমি স্বচ্ছন্দে জীবনযাপন করেছো, তোমার জন্য আমি স্বাদু পানি করে দিয়েছিলাম লবণাক্ত পানির মাঝে, তারপর তোমার জন্য আমি গাছ করে দিয়েছিলাম যা থেকে তুমি খাদ্য গ্রহণ করতে, এবং তারপর তুমি দাবি করেছিলে, তুমি দোয়া করেছিলে তোমাকে যেন সিজদা করা অবস্থায় মৃত্যু দেওয়া হয়, আমি সেটাও কবুল করেছি এবং তাই তোমার জন্য করা হয়েছে। এই সব কি তোমার তরফ থেকে হয়েছে নাকি আমার রহমতে আমি করেছি? এবং তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমার বান্দা, তুমি আসলেই খুব ভালো বান্দা ছিলে, তুমি আজ জান্নাতে যাও, এবং ফেরেশতাদের দিয়ে তিনি এই বান্দাকে জান্নাতে পাঠাবেন। এই গল্প শেষ করার পর জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইন্নাল আশিয়া বিরহমাতিল্লাহি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, সব জিনিসই আসলে আল্লাহর রহমত দিয়ে হচ্ছে, আল্লাহর দয়া এবং অনুগ্রহ দিয়েই হচ্ছে। সো এই ছিল আমাদের প্রথম গল্প, যেখানে আমরা দেখলাম যে এক লোক যে কিনা 500 বছর ধরে আল্লাহর ইবাদত করেছে, সেও আল্লাহর অনুগ্রহ ছাড়া জান্নাতে ঢুকতে পারতো না। একটি গল্প যেটি আমাকে প্রচণ্ড নাড়া দিয়েছিল এবং আমি প্রায় বলে থাকি, সেটা এখানে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক বৃদ্ধ লোক ছিলেন যিনি একবার প্রচণ্ড শারীরিক সমস্যায় পড়ে গিয়েছিলেন। তার সমস্যাটা হচ্ছে যে তিনি প্রস্রাব করতে পারছিলেন না। হঠাৎ করে প্রচণ্ড সমস্যা হলো, প্রস্রাব করতে পারছেন না এবং সেই জায়গায় প্রচণ্ড জ্বালা পোড়া অনুভব করতেন তিনি। সো বাধ্য হয়েই তিনি হাসপাতালে গেলেন এবং সেখানে ডক্টর তাকে বললেন যে তাকে অপারেশন করতে হবে এবং এই অপারেশনের জন্য কত টাকা লাগবে সেই টাকার অঙ্ক নিয়ে একটি বিল ডক্টর সেই বৃদ্ধ লোকের হাতে ধরিয়ে দিলেন। সেই বিলটি দেখে বৃদ্ধ লোকটি কাঁদা শুরু করে দিলেন, কাঁদতে শুরু করলেন। এই দেখে ডক্টরের একটু মায়া হলো এবং ডক্টর তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন কাঁদছেন, আপনার কি বিলটা দেখে কষ্ট হচ্ছে, টাকার ব্যবস্থা করতে কোনো কষ্ট হবে? তা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিছু ব্যবস্থা করতে পারি। তখন এই ভদ্রলোক বললেন যে আমি বিলে টাকার অঙ্ক দেখে কাঁদছি না, আমি এই চিন্তা করে কাঁদছি যে গত 70 বছর ধরে আমি ক্রমাগত প্রস্রাব করে চলেছি, এই জিনিসটা আমি করে চলেছি, অথচ আল্লাহ আমাকে কখনোই কোনো বিল পাঠাননি। জাস্ট যদি এই গল্পটা এবং এর আগে যে গল্পটা আমরা চিন্তা করি, একটু কিছুক্ষণ এটা নিয়ে ভাবি, এবং আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা এই গল্প দুটো ভাবুন, দরকার হলে এই ভিডিওটা একবার রিওয়াইন্ড করে শুনুন এবং গল্প নিয়ে ভাবুন এবং চিন্তা করে দেখুন যে আমাদের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত শত শত অনুগ্রহ রয়েছে এবং সেই অনুগ্রহের বিনিময়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে কতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি। আল্লাহ আমাদের সবাইকে তার প্রতি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দিন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা আরও দুটি গল্প শুনবো। এবার আমাদের একটু ভিন্ন টপিকে গল্প দুটো হবে। আপনারা সবাই আমন্ত্রিত।
جنة متعاليا أفديهما بقراب أرض طهارتي وبكل ما ملك الفؤاد وما لي.